Sohag's murder signals a deeper crisis. B N P must cleanse itself of criminal elements. Dear viewers, welcome to today's Just Now. আজকে আমরা সরাসরি the daily star পত্রিকার এডিটোরিয়াল অ্যানালাইসিস করব, translation করব এবং শেখার চেষ্টা করব এই এডিটোরিয়ালটিতে ব্যবহৃত প্রত্যেকটা বাক্যের প্যাটার্ন, স্ট্রাকচার, নতুন নতুন ওয়ার্ডস, ফ্রেজেস, ইডিয়মস। সো চলুন শুরু করা যাক। দেখুন, শুরুতেই যে হেডলাইনগুলো লেখা হয়েছে সেগুলো যদি আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি যে এখানে আসলে কি কিভাবে লেখা হয়েছে। তো দেখুন, প্রথমে বলা হচ্ছে কি সোহাগস মার্ডার, এটা হচ্ছে আমাদের এখানে সাবজেক্ট, সোহাগস মার্ডার্স, অর্থাৎ একসাথে এই ব্যাপারটা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট কি করবে? অবশ্যই একটি ভার্ব নেবে, সেটা হচ্ছে কি সিগন্যালস, অর্থাৎ সোহাগের যে মৃত্যুটা, এই মার্ডারটা, এই হত্যাটা সিগন্যাল করতেছে, একটা ইঙ্গিত দিচ্ছে। কিসের ইঙ্গিত দিচ্ছে? আর ডিপার ক্রাইসিস, ডিপ থেকে ডিপার মানে একটা গভীরতর, গভীরতর সংকটকে বলা হচ্ছে ডিপার ক্রাইসিস, একটা গভীরতর সংকট, একটা গভীরতর সংকটের ইঙ্গিত দিচ্ছে সোহাগের এই হত্যা বা সোহাগের এই মার্ডারটি। সাব হেডলাইনে বলা হচ্ছে বিএনপি মাস্ট ক্লেন্স। দেখুন, এই বিএনপি তারপর মডেল ভার্ব দিয়ে বলা হচ্ছে মাস্ট ক্লেন্স। এই ক্লেন্স মানে হচ্ছে কি, ক্লিন থেকে ক্লেন্স, এটি হচ্ছে পরিশুদ্ধ করা বা পরিষ্কার করা। বিএনপিকে অবশ্যই ক্লেন্স করতে হবে, পরিষ্কার করতে হবে। ইটসেলফ, এটাকে মানে নিজেকে, মানে এখানে কি কাকে পরিষ্কার করবে? বিএনপি নিজেকে পরিষ্কার করবে, বিএনপিকে পরিষ্কার করতে হবে, বিএনপি তার নিজ দলকে পরিষ্কার করতে হবে। তারপর কি থেকে পরিষ্কার করবে সেটা হচ্ছে অফ দিয়ে, অফ ক্রিমিনাল এলিমেন্টস। দেখুন, এই এই ব্যাপারগুলো অনেকে এখানে বুঝবেন না। ক্রিমিনাল এলিমেন্টস মানে হচ্ছে কি যে অপরাধী কর্মকাণ্ড, ক্রিমিনাল এলিমেন্টস মানে এখানে একদম আক্ষরিকভাবে বললে যে অপরাধী, অপরাধমূলক উপাদান, এটা হচ্ছে একদম আক্ষরিক যে ব্যাপারটা সেটা। কিন্তু এখানে আসলে একদম আক্ষরিক আক্ষরিক ব্যাপারগুলো এখানে যায় না। এখানে আসলে ব্যাপারটা বুঝাচ্ছে কি যে অপরাধের যে চক্র আছে, অপরাধের যে বিভিন্ন ঘটনা আছে, অপরাধমূলক যে ঘটনাগুলো আছে বা অপরাধমূলক যে চক্রটা আছে, অপরাধী যে চক্রটা আছে, সেই চক্রটা থেকে বিএনপি, এই বিএনপিকে বের করে নিয়ে আসতে হবে। এইখানে এই অফটার মানে হচ্ছে কি, এই অফের মানে হচ্ছে থেকে। এই ব্যাপারটা আপনাকে যদি আপনি আক্ষরিকভাবে কল্পনা করেন তাহলে এটা আপনি মিলাতে পারবেন না। এখানে আসলে বিষয়গুলো কি, বিষয়গুলো হচ্ছে এই যে ক্লেন্স যে ভার্বটা আছে, এই ভার্বটার পর আপনি যেখান থেকে কোনো কিছুকে পরিষ্কার করবেন, পরিশুদ্ধ করবেন, সেই সাবজেক্টটাকে প্রথমে বলবেন, সেই অবজেক্টটাকে বলবেন যে আমি তোমাকে পরিশুদ্ধ করতে চাই এই এই জিনিস থেকে, সেটা আপনি অফ দিয়ে লিখতে হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে কি স্যাট ভার্ব। স্যাট ভার্ব বলতে এটা আসলে ইংলিশে এইভাবেই চলিত, ইংরেজরা এইভাবে এটাকে ব্যবহার করা ব্যবহার করে আসছে। তারা যখন কোনো কিছু থেকে কাউকে পরিষ্কার করা বা পরিশুদ্ধ করতে চায় তখন এই ক্লেন্স ভার্বটা ব্যবহার করে এবং এই ভার্বের পর অবজেক্ট ব্যবহার করে এবং যেখান থেকে ক্লেন্স করতে চাচ্ছে সেটা অফ দিয়ে লিখে। তার মানে B N P must cleanse itself, মানে বিএনপিকে অবশ্যই পরিশুদ্ধ করতে হবে ক্রিমিনাল এলিমেন্টস থেকে, অর্থাৎ অপরাধী চক্র থেকে বিএনপিকে বিএনপির পরিশুদ্ধ করতে হবে, বিএনপিকে বিএনপির পরিশুদ্ধ করতে হবে। এটা হচ্ছে আমাদের সাব হেডলাইন। তো আমরা পুরো ব্যাপারটা যদি আবারও একটু পড়ি, প্রথমে ছিল কি যে Sohag's murder signals a deeper crisis, সোহাগের হত্যাকাণ্ডটি একটা গভীরতর সংকটের ইঙ্গিত দিচ্ছে। B N P must cleanse itself of criminal elements, বিএনপির এটিকে বিএনপিকে অপরাধী চক্র থেকে পরিশুদ্ধ করতে হবে বা পরিষ্কার রাখতে হবে। এই হচ্ছে আমাদের মূল বিষয়টা। আমরা যদি একটু ডিটেলস আলোচনা করি, দেখুন আমাদের পরের যে সেন্টেন্স শুরু হয়েছে সেদিকে যদি আমরা একটু খেয়াল করি, এখানে বলা হচ্ছে we are horrified, আমরা কি? আমরা হরিফাইড, ভীত। তাহলে এখানে আমরা এই হরিফাইড, এই হরিফাইড মানে হচ্ছে কি যে আমরা হরিফাইড, আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত। যারা ক্লাসটি দেখবেন তারা খাতা কলম নিয়ে বসবেন, এখান থেকে যে ওয়ার্ডসগুলো, যে ফ্রেজগুলো, যে সেন্টেন্সের স্ট্রাকচারগুলো আপনার ভালো লাগবে সেগুলো আপনি লিখে ফেলবেন। We are horrified, আমরা আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত, স্তম্ভিত। বাই the gruesome murder, খেয়াল করুন এখানে এই gruesome, gruesome murder, gruesome murder হচ্ছে কি? গ্রুসাম মানে হচ্ছে নৃশংস বা ভয়াবহ। তাহলে গ্রুসাম মার্ডার হচ্ছে কি ভয়াবহ বা নৃশংস হত্যাকাণ্ডে। এই বাই দিয়ে এখানে বোঝাচ্ছে কি হত্যাকাণ্ডে, মানে এই হত্যাকাণ্ডের মাধ্যমে আমরা we are horrified, আমরা ভীত সন্ত্রস্ত। এখন এই মার্ডারটা কার সেটা সম্পর্কে বলা হবে of thirty five year old Sohag, পঁয়ত্রিশ বছর বয়সী সোহাগের হত্যাকাণ্ডে। হত্যাকাণ্ডটা কেমন? গ্রুসাম, মর্মান্তিক নৃশংস হত্যাকাণ্ডের মাধ্যমে আমরা আসলে কি we are horrified, আমরা ভীত সন্ত্রস্ত। এরপর দেখুন এই যে সোহাগের পর কমা দিয়ে সোহাগের পরিচয় বলা হচ্ছে যে সোহাগ আসলে কে। সোহাগ হচ্ছে a scrap metal trader in Mitford. দেখুন scrap metal trader, scrap metal trader মানে হচ্ছে কি ভাঙা লোহা, স্ক্র্যাপ মেটাল ভাঙা লোহার বা ভাঙারি ব্যবসায়ী যেটা আমরা বলি একদম সরাসরি।
তাহলে ভাঙারি ব্যবসায়ী ইংরেজি কি হবে? A scrap metal trader, a scrap metal trader in Mitford. মিটফোর্ডের এক ভাঙারি ব্যবসায়ী সোহাগ, পঁয়ত্রিশ বছর বয়সী সোহাগের ভয়ানক মৃত্যুতে আমরা স্তম্ভিত, আতঙ্কিত, ভীত সন্ত্রস্ত। ইন ব্রড ডেলাইট, দেখুন এই ইন ব্রড ডেলাইট মানে হচ্ছে প্রকাশ্য দিবালোকে, দিনের বেলায়, দিনের আলোতে, ইন ব্রড ডেলাইট প্রকাশ্য দিবালোকে। সুন্দর একটা ফ্রেজ লিখে ফেলুন, ইন ব্রড ডেলাইট প্রকাশ্য দিবালোকে, বিফোর মেনি বাইস্ট্যান্ডার্স। দেখুন এখানে বাইস্ট্যান্ডার্স বলেন তো কি, বাইস্ট্যান্ডার্স মানে হচ্ছে পথচারী, বিফোর মেনি বাইস্ট্যান্ডার্স মানে অসংখ্য পথচারীর সামনে প্রকাশ্য দিবালোকে মিটফোর্ডে এক ভাঙারি ব্যবসায়ী যার নাম সোহাগ, যার বয়স পঁয়ত্রিশ বছর বয়স, তার মৃত্যু, মৃত্যুটা কেমন? গ্রুসাম মার্ডার, একদম ভয়ানক বিভৎস মৃত্যুতে we are horrified, আমরা আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত। তাহলে দেখুন একটা বাক্যে আমরা কি সুন্দর করে পুরো ব্যাপারটা তুলে ধরলাম। A group of eight to ten man dragged Sohag. দেখুন a group of eight to ten men, এই পর্যন্ত আট থেকে দশ জন মানুষের একটা গ্রুপ কি করেছে? Dragged Sohag out of his shop, drag somebody out of his shop, out of something, মানে তার কাছ থেকে, সেই জায়গা থেকে তাকে টেনে বের করে নিয়ে আসা, যেটাকে বলা হয়। তো সেটাই হচ্ছে কি dragged somebody out of, drag somebody out of, কাউকে টেনে বের করা অর্থে আমরা ড্র্যাগড আউট অফ সামথিং, যেখান থেকে বের করবেন সেটা আমরা ব্যবহার করি, দোকান থেকে টেনে বের করে নিয়ে আসলো এবং মার্সিলেসলি, নির্দয়ভাবে, নির্মমভাবে বিট হিম, তাকে আঘাত করা হয়, with sharp and blunt weapons, ধারালো এবং ভোতা, এই ধারালো এবং কি ব্লান্ট মানে হচ্ছে কি ভোতা অস্ত্র দিয়ে তাকে মানে বিট করা হয়, প্রহার করা হয়। স্ট্রিপিং অ্যান্ড then, দেখুন এখানে বলা হচ্ছে কি যে স্ট্রিপিং করা হচ্ছে কি দিয়ে, and then bludge bludgeoning, bludgeoning, bludgeoning মানে হচ্ছে কি হিম উইথ কনক্রিট স্ল্যাবস। দেখুন এখানে ব্লাজনিং বানানটা হবে কি B L U D G E O N I N G, bludgeoning. Bludgeoning মানে হচ্ছে ভারী কিছু দিয়ে, গদা টাইপের ভারী কিছু দিয়ে পিটিয়ে মারা বা থেতলে দেয়া অর্থে এই ব্লাজনিং শব্দটি ব্যবহৃত হয়। তাহলে নতুন একটা শব্দ ব্লাজ থেকে ব্লাজনিং, এই ব্লাজনিং মানে হচ্ছে ভারী কিছু দিয়ে থেতলে দেয়া, গদা টাইপের কোনো কিছু দিয়ে পিটিয়ে মারা বা থেতলে মারা, এটার মানে হচ্ছে ব্লাজনিং, ঠিক আছে।
তো খেয়াল করুন, এখানে আমরা দুটি শব্দ পেয়েছি, একটা হচ্ছে কি স্ট্রিপিং, স্ট্রিপ থেকে স্ট্রিপিং। স্ট্রিপিং মানে হচ্ছে কি, এটা যদি আমরা একটু ডিকশনারি থেকে দেখি, স্ট্রিপিং মানে আসলে দেখুন, স্ট্রিপিং মানে হচ্ছে খুলে ফেলা, বিচ্যুত করা বা নগ্ন করা, এরকম একটা সেন্সে স্ট্রিপিং ব্যবহার করা হয়। স্ট্রিপ থেকে স্ট্রিপিং। তো আসলে কি হয়েছিল, সোহাগকে টেনে বের করে নিয়ে আসছে, dragged Sohag out of his shop. এরপর কি করা হচ্ছে, mercilessly beat him with sharp and blunt weapons, এগুলো দিয়ে মারা হয়েছে। স্ট্রিপিং করে হয়েছে মানে নগ্ন করে ফেলা হয়েছে, তাকে তুলে নিয়ে হয়েছে মানে বিবস্ত্র করে বিবস্ত্র করা হয়েছে, অ্যান্ড then বাজ ব্লাজনিং করা হয়েছে, bludgeoning him with concrete slabs. Concrete slab মানে হচ্ছে কি, যে পাথরের যে খণ্ড, কনক্রিট স্ল্যাব, কনক্রিটের একটা স্ল্যাব দিয়ে, মানে কনক্রিটের স্ল্যাব, স্ল্যাবের বাংলা বলতে আপনি চাই টাইপের মানে একটা খণ্ড এভাবে বলতে পারেন, অথবা কনক্রিটের স্ল্যাব এটাকে এভাবে রাখতে পারেন, পাথরের স্ল্যাব দিয়ে ব্লাজনিং, থেতলে দেওয়া, থেতলে দেওয়া অর্থে ব্লাজনিং শব্দটি ব্যবহৃত হয়েছে। অ্যান্ড স্ট্রিপিং শব্দটি ব্যবহার হয়েছে তাকে বিবস্ত্র করা অর্থে, তাকে বিবস্ত্র করা হয়েছে, নগ্ন করে দেওয়া হয়েছে, কাপড় চোপড় খুলে দেওয়া হয়েছে, এটা বলে স্ট্রিপিং। আর ব্লাজনিং হচ্ছে কি, ব্লাজনিং হচ্ছে কাউকে থেতলে দেয়া। কি দিয়ে থেতলেছে? হিম উইথ কনক্রিট স্ল্যাবস। খুবই ভয়ঙ্কর নৃশংস একটা হত্যা। তো যাই হোক, দেখুন আমরা এখান থেকে যদি বলি, a group of eight to ten man, আট থেকে দশজন মানুষের একটা group, dragged Sohag out of his shop, তার দোকান থেকে টেনে বের করে নিয়ে আসছে, অ্যান্ড মার্সিলেসলি নির্দয়ভাবে বিট হিম, তাকে আঘাত করা হয়েছে, with sharp and blunt weapons, ধারালো এবং ভোতা কিছু অস্ত্র দিয়ে স্ট্রিপিং করেছে। দেখুন এই জায়গায় খেয়াল করুন, এই যে পুরো ব্যাপারটা, এখানে কিন্তু dragged Sohag out of his shop standard একটা বাক্য ছিল, অ্যান্ড মার্সিলেসলি বিট হিম এটাও একটা স্ট্যান্ডার্ড বাক্য। এই দুটি হচ্ছে এই পর্যন্ত বাক্য, মানে পুরো বাক্যটা এখান থেকে সাবজেক্ট ভার্ব অবজেক্ট টাইপের শেষ হয়ে গেছে। এরপর বাকি ফ্রেজগুলো প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ দিয়ে লেখা হয়েছে, এগুলোর সাথে তাল মিলে এই জিনিসগুলো করা হওয়া করা হয়েছে। করার পর কি করা হয়েছে, স্ট্রিপিং, নগ্ন করে ফেলা হয়েছে, বিবস্ত্র করা ফেলেছে, and then bludgeoning him with concrete slabs. বাকি দুটা যে ভার্ব দেখতে পাচ্ছেন এটাকে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ করা হয়েছে, যে কমা দিয়ে ফ্রেজ করা হয়েছে। তো প্রথমে এটা করা হয়েছে, তাকে টেনে বের করে নিয়ে আসছে দোকান থেকে, নির্দয়ভাবে তাকে প্রহার করা হয়েছিল, আঘাত করা হয়েছিল। এই আঘাত করার যে প্রসেসটা সেটা হয়েছিল কি, আরও কিছু অ্যাড করা হয়েছে যে স্ট্রিপিং, স্ট্রিপিং তাকে বিবস্ত্র করা করে দেওয়া হয়, বিবস্ত্র করে, অ্যান্ড তাকে পাথর দিয়ে, পাথরের একটা স্ল্যাব দিয়ে তাকে থেতলে দেওয়া হয়। ঠিক আছে, তার মানে এই জিনিসগুলো করার মাধ্যমে এই যে জিনিসগুলো হয়েছে।
যাই হোক, আমরা দেখুন পরের বাক্যে চলে আসি। পরের বাক্য শুরু হয়েছে ঠিক এই জায়গা থেকে, a video of this horrific killing, a video of this horrific killing মানে এই ভয়াবহ বা নৃশংস খুনের একটা video is circulating on social media. Is circulating মানে সার্কুলেট করছে, মানে হচ্ছে কি ঘুরে বেড়াচ্ছে বা ছড়িয়ে পড়েছে। সার্কুলেটিং ছড়িয়ে পড়ছে বা প্রচারিত হচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, এরকম একটা sense. Is circulating on social media, social media এটা ঘুরে বেড়াচ্ছে, ছড়িয়ে পড়েছে। সো ফার এই পর্যন্ত, এখন পর্যন্ত, so far four individuals have been arrested, চারজনকে অ্যারেস্ট করা হয়েছে। One of the suspects Mahmudul Hasan Mohin is allegedly associated with Jubodal, যুবদলের সাথে সংযুক্ত। অ্যালেজডলি মানে হচ্ছে কি অভিযোগ পাওয়া গেছে যে তাই সে যুবদলের সাথে সংশ্লিষ্ট। While five other suspects are associated with various other wings of the party, অন্যান্য উইংস মানে অন্যান্য দলের শাখার বিভিন্ন মানে গোষ্ঠীর, ঠিক আছে, বিভিন্ন অঙ্গ সংগঠনের সাথে সংশ্লিষ্ট। According to Sohag's wife, সোহাগের স্ত্রীর ভাষ্যমতে, her husband had been targeted, had been targeted মানে তাকে টার্গেট করা হয়েছিল, because he had refused to pay the taka two lakh extortion money by Mohin to continue his business. তার বিজনেস চালিয়ে যাওয়ার জন্য মহিনকে দুই লক্ষ টাকার চাঁদার টাকা, এক্সটোরশন মানি, চাঁদার টাকা দেয়ায় দিতে, টু পে দিতে রিফিউজ করেছে। Because he had refuse, say refuse করেছে, সেই কারণে her husband had been targeted, target করা হয়েছে। দুই লক্ষ টাকা চাঁদার মানি বা চাঁদার টাকা দিতে রিফিউজ করার কারণে। This murder demonstrates, তুলে ধরে, how criminal elements, criminal elements মানে হচ্ছে কি যে অপরাধিক কার্যক্রম, অপরাধী চক্র, লিঙ্কড টু পলিটিক্যাল পার্টিস, রাজনৈতিক দলগুলোর সাথে সংযুক্ত, continue to operate with impunity, with impunity এটার মানে হচ্ছে কি যে শাস্তি ব্যতিরেকেই, উইথ ইম্পিউনিটি মানে কোনো রকম শাস্তি টাস্তি নাই, ধরা বাজা মানে তাদেরকে কেউ ধরতেও পারছে না, শাস্তির ভয় বা দায় মুক্তি নাই, মানে দায় মুক্তি, দায় মুক্তি বলতে পারেন উইথ ইম্পিউনিটি, অথবা বলতে পারেন যে শাস্তির মানে ভয় ছাড়াই, শাস্তির ভয় ছাড়াই, কোনো রকম বাধা বিঘ্নতা ছাড়াই দায় মুক্তি নিয়ে, একদম এক্স্যাক্টলি বলতে পারেন দায় মুক্তি নিয়ে, টু অপারেট কন্টিনিউ। তাহলে এখানে দেখুন, this murder demonstrates, তুলে ধরে, হাউ কিভাবে, ক্রিমিনাল এলিমেন্টস অপরাধী চক্রগুলো, অপরাধী কর্মকাণ্ডগুলো, কন্টিনিউ চলছে, টু অপারেট চালিয়ে যাচ্ছে, কন্টিনিউ টু অপারেট চালিয়ে যাচ্ছে, উইথ ইম্পিউনিটি দায় মুক্তি নিয়ে বা কোনো রকম শাস্তি এড়িয়ে, বাধা বিঘ্নতা এড়িয়ে, perpetuating perpetuating the legacy of extortion and violence from the previous regime. এখানে দেখুন পারপেচুয়েটিং, এখানে পারপেচুয়েটিং মানে হচ্ছে কি, একসাথে যদি আপনি পড়েন perpetuating the legacy, legacy legacy মানে হচ্ছে কি ওই যে ঐতিহ্য, যে ঐতিহ্যটা শুরু হয়েছিল আগের রেজিম থেকে, সেই রেজিমটাকে পারপেচুয়েটিং করা হচ্ছে। পারপেচুয়েট মানে হচ্ছে কি স্থায়ী করা কোনো কিছুকে, পারপেচুয়েট স্থায়ী করা। সো পারপেচুয়েটিং মানে হচ্ছে কি স্থায়ী করছে বা চালিয়ে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে কি যে সেই লিগেসিটাকেই চালিয়ে যাচ্ছে, perpetuating the legacy of extortion and violence, চাঁদাবাজ এবং চাঁদাবাজি এবং সহিংসতার যে লিগেসিটা আছে, ঐতিহ্যটা আছে, লিগেসি এখানে ঐতিহ্য বলতে পারেন, যে চাঁদাবাজি এবং সহিংসতার যে ঐতিহ্যটা সেটাকে পারপেচুয়েটিং স্থায়ীকরণ করা হচ্ছে বা চালিয়ে যাচ্ছে ফ্রম the previous regime, আগেকার যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থার সহিংসতা, চাঁদাবাজির ঐতিহ্যটাকেই কিভাবে পারপেচুয়েটিং করে নিয়ে যাচ্ছে, স্থায়ীকরণভাবে নিয়ে যাচ্ছে বা চালিয়ে যাচ্ছে, সেই ব্যাপারটাই কি করতেছে this murder demonstrates মানে তুলে ধরেছে। সো এই হচ্ছে আমাদের আজকের সংক্ষিপ্ত এডিটোরিয়াল আলোচনা। আশা করি এখান থেকে আপনারা অনেক কিছুই শিখেছেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।